নমস্কার বন্ধুরা, Ghoroya Rannaয় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি ডিম। খুব সহজ সিম্পলভাবে বানানো, কিন্তু খেতে অসাধারণ লাগে। তো এই রেসিপি বানানোর জন্য আমি 4টে ডিম নিয়ে নিয়েছি আর ডিমগুলোকে আমি আগে থেকে সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি একটা ছুরির সাহায্যে এইভাবে কেটে দিচ্ছি। চারদিকটা কেটে নেবেন না, তাহলে ভেঙে যাওয়ার ভয় আছে। আমি আরও একটা দেখুন কেটে দেখিয়ে দিচ্ছি। এইভাবেই এক পাশটা এইভাবে কেটে নেবেন, তাহলে তেল মশলা ভালোভাবে ঢুকবে, খেতে আরও বেশি ভালো লাগবে। এইভাবেই আমি 4টা ডিমকে কেটে নিয়েছি। এবার একটা কড়াইয়ে আমি তেল গরম করে নিয়েছি আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কেটে দিয়ে দিয়েছি। একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, দিয়ে খুন্তির সাহায্যে এরকম চেপে দিলেই পেঁয়াজগুলো খুলে খুলে আসবে, একে অন্যের সাথে আর চিপকে থাকবে না। এবার আমি দিয়ে দিচ্ছি 4টে ডিমের জন্য যতটুকু প্রয়োজন টুকরো করে রাখা আদা আর কয়েকটা রসুনের কোয়া দিয়ে পেঁয়াজ, রসুন আর আদা আমি একটু ভেজে নেব। অনেক বেশি ভাজবো না, লাল লাল করে জাস্ট একটুখানি সতে করে নেব। আদা, রসুন, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি তুলে দেখাচ্ছি ঠিক কীরকম আমি ভেজে নিয়েছি। এই দেখুন, এই রকম। এবার ওই কড়াইয়ে আমি আবারও একটু তেল দিয়ে একটু হলুদ দিয়েছি আর একটু কসৌরি মেথি ছিটিয়ে দিলাম। মেথিটা আপনারা নাও দিতে পারেন, আমার খুব ভালো লাগে মেথির, তো সেই জন্য একটু মেথি পাতা দিয়ে দিলাম। এবার আমি ডিমগুলোকে ভেজে নেব। এবার আর কিছুই না, একটু পর পর এপিঠ ওপিঠ ভেজে নিতে হবে। দেখুন, হলুদ দেওয়ার কারণে ডিমটা দেখতে খুব সুন্দর লাগছে দেখতে। প্রায় ডিমগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এক এক করে তুলে নিলাম। আর ওই আদা, রসুন, পেঁয়াজটা যে আমি ভেজে রেখেছিলাম একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। আমি এবার মিক্সিতে পিষে নেব। ঢাক্কান বন্ধ করে দিলাম। চলুন এবার পিষে নিয়ে আসি। এই দেখুন, আমার আদা, রসুন, পেঁয়াজ পেশা হয়ে গেছে। একটা প্লেটে আমি তুলে রাখলাম। ওই জারেই আমি পিষে নিচ্ছি টমেটো আর ধনে পাতা। দেখুন, টমেটো আর ধনে পাতাও পিষে নিয়ে এসেছি। এবার ওই বেঁচে যাওয়া তেলেই আমি দিয়ে দিলাম পিষে নেওয়া আদা, রসুন আর পেঁয়াজ। এবার আমি একটু নেড়ে নেব।
একটুখানি নেড়ে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি কিছু শুকনো মশলা। সেগুলো হলো হলুদ, জিরে, ধনে, শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য। দিয়ে আবারও আমি একটু খুন্তি দিয়ে নেড়ে নিলাম। দিয়ে দিচ্ছি এবার পিষে নেওয়া টমেটো আর ধনে পাতা। এই যে টমেটোটা সবুজ সবুজ দেখা যাচ্ছে, তো আপনারা ভাববেন তো রান্নাটা সবুজ হবে, দেখতে সুন্দর হবে না। না না, পরে আপনারা দেখবেন রান্নাটা দেখতেও ঠিক সুন্দর হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ পর কষানোর পর দেখুন তেল আর মশলা আলাদা হতে শুরু করেছে, মানে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো আর বেশিক্ষণ আমি কষাবো না, জাস্ট একটু আমি মশলার সাথে 1 মিনিট মতো রাখবো। আর মাঝে মধ্যেই আমি নেড়ে নিচ্ছি। 1 মিনিটের মধ্যেই আমি 3-4 বার মতো নেড়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এবার জল। আর জল আমি একটু বেশি করে দিলাম, আমি একটু ঝোল ঝোল রাখবো তাই জন্য। জল দেওয়ার পর আমি একটু নেড়ে নিলাম। রান্নাটা এবার দেখুন ফুটে উঠেছে। কিছুক্ষণ পর দিয়ে দিচ্ছি গরম মশলা আর দিচ্ছি মেথি পাতা। আপনারা কসৌরি মেথি দিতে পারেন, যদি না দিতে চান মেথি, কসৌরি মেথি বা কাঁচা মেথি পাতা তো নাও দিতে পারেন। আমার খুব ভালো লাগে তো, আর বাড়িতেও ছিল, আমি সেই জন্য দিয়ে দিলাম। রান্নাটা হয়ে গেছে, আমি সার্ভ করে দেখাচ্ছি কিছুক্ষণ পর। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগবে।